সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় একটা রুই মাছ কত টাকা বিক্রি হয়? ২১,০০০ টাকা দাম উঠছে, ২২,০০০ টাকা। দেখেন
আয় 500 কম আছে। আয় 500 কম। আয় কত গেছেন কত কম? আয় 500 কম। আয় ১৫০০ টাকা, ১৫০০, ১৫০০ টাকা, ১৫০০ টাকা, ১৫০০, ১৫০০ টাকা, ২২,০০০ টাকা, ৫০০ টাকা, ২২,৫০০, আয় ২২,৫০০ টাকা, ২২,৫০০ টাকা, ২২,৫০০, ২৪,০০০ টাকা, ২৪,০০০, আয় ২৫,০০০ টাকা, ২৫,০০০, আয় ২৫,০০০ টাকা, ২৫,০০০, আয় ২৫,০০০ টাকা, ২৬,০০০, ২৬,০০০ টাকা, ২৬,০০০, ২৬,৫০০, আয় ২৬,৫০০ টাকা, ২৬,৫০০, ২৬,৫০০ টাকা, ২৬,৫০০, ২৬,৫০০ টাকা, ২৬,৫০০, আয় ২৬,৫০০, ২৬,৫০০ টাকা, ২৬,৫০০, আয় ২৬,৫০০ টাকা, আয় ২৬,৭০০ টাকা, ২৭,০০০, আয় ৭,০০০ টাকা, ২৭,০০০, আয় ২৭,০০০ টাকা, ২৭,০০০, আয় ২৭,০০০ টাকা, ৫০০ টাকা, ৭,৫০০, ৭,৫০০ টাকা, ৭,৫০০, আয় ২৮,০০০ টাকা, ২৮,০০০, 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 ২৮,০০০ টাকা, ২৮,০০০ বিমল টাকা, ২৮,০০০ টাকা, ২৮,০০০, ২৮,০০০ টাকা, ২৮,০০০, ২৮,০০০ টাকা, ২৮,০০০, ২৮,০০০ টাকা, ২৮,০০০ বিমল টাকা, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ২৯,০০০ টাকা, ২৯,০০০, ২৯,০০০, ২৯,০০০ টাকা, ৩৫,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০ ডবল, ৩০,০০০ ডবল, ৩০,০০০ ডবল, ৩৫,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০, ৩০,০০০ টাকা, তুমি ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা, ৩০,০০০, ৩৫,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০ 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 টাকা, ৩০,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০ টাকা, ৩০,৫০০, ৩৫,০০০ টাকা, ৩০,০০০, ৩০,০০০ টাকা, ৩৫,০০০ টাকা নাও।
ইউজ করেন ভাই, ইউজ করেন। ২৫,০০০ টাকা দাম উঠছে, বিশাল বড় রুই মাছ, ৩০,০০০ টাকা দাম উঠছে প্রিয় দর্শক, ৩০,০০০ টাকা হইল, বিশাল বড়।
না না, দেড় লাগবো না,
সুপ্রিয় দর্শক বিশাল বড় একটা বল মাছ দেখুন কত টাকা নিলাম বিক্রি করা হয়।
৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০। কোন বাকি উদে গেলি। ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০, ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০। এই শালা কি কর? ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,৫০০, ৮,০০০ টাকা। কি করুম রে? এরা আর কইছে বেশি লাগলো হস্তা। ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা।
সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় একটা বল মাছ আছে, দেখুন কত টাকা বিক্রি করা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশাল বড় একটা বল মাছ।
বাবি লাগো সেই তো কবি। আপনি লাভ আপনার কোন যাবে না।
নাম ধরে ডাকি। আয় বাবা বলেন কত? হ্যাঁ। ৮,০০০ টাকা, ৮,০০০, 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 ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা, ৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, এই বিমল ডাক দেন, এই বিমল ডাক দেন, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা দেন, ৮,৫০০ টাকা, বাবরে ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, জায়গা দেন, জায়গা দেন, ৮,৫০০ টাকা, জায়গা দেন, ৮,৫০০ টাকা, ৮,৫০০, হ্যাঁ ৮,৫০০ হয়েছে, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, পরান টাকা ডাক, ৮,৫০০ টাকা, ৫০০ কম আছে, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৫০০ কম আছে, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ৮,০০০, আয় সারেন টানেন
বিশাল সাইজের বোয়াল মাছ, বিশাল। ৮,৫০০ টাকা বিক্রি করা হলো।
৮,৫০০।
দেখুন পরাণ কাকা নিল মাছটা, বিশাল সাইজের মাছ নিয়ে যাচ্ছে পরাণ কাকা ৮,৫০০ টাকায়।